হ্যাঁ, ঠিকই ভেবেছো, আজ আমি চলে এসেছি আদ্যা মায়ের আদ্যাপীঠ মন্দিরে। আজও এই মন্দিরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। ঠাকুর রামকৃষ্ণদেবের প্রিয় শিষ্য অন্নদাচরণ এই মন্দিরটি নির্মাণ করেন। ঠাকুরের নির্দেশ ছিল বারো বছরের মধ্যে এই মন্দিরটি নির্মাণ করতে হবে, কিন্তু অন্নদাচরণ লাগিয়ে দেয় দীর্ঘ পঁয়ত্রিশ বছর। তাই আজও এই মন্দিরের গর্ভগৃহ সাধারণ মানুষের জন্য বন্ধ।
Hello guys, welcome back to my another blog. আজ আমি আমার পরিবারকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি খুবই পপুলার একটা জায়গায়। কোথায় কাদের সাথে যাচ্ছি এবং কি করছি হলে পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখতে হবে। চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে। এখানে চিঙ্কু চিঙ্কুকে নিয়ে অনেক সবাই আদরও করছিল। তারপর আমরা টিকিট কেটে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। চিঙ্কু আমার কানেরটা নিয়ে খেলছিল। ইতিমধ্যে আমাদের ট্রেনও হাজির। ট্রেনে চেপে পৌঁছে গেলাম বালি স্টেশনে। এবারে আমরা ওয়েট করছিলাম মাইমা মাসিমণিদের জন্য। সবাই মিলে ছিঙ্কুকেও একটু আদর করে নিল। ওভারব্রিজ ধরে বাসে চেপে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে অটো করে পৌঁছে গেলাম আদ্যাপীঠ।
এর আগে বহুবার এসেছি বাপির সাথে আদ্যাপীঠ মন্দিরে, কিন্তু এবারে ব্যাপারটা একটু অন্যরকম।
এই মহারাজ আমাদের পুরো আদ্যাপীঠটি ঘুরে দেখাবেন এবং খুঁটিনাটি বিষয় জানতেও সাহায্য করবেন।
মহারাজরা আমার মামার খুবই পরিচিত।
তাছাড়া যেখানে ছিলে ওখানে চলে এলাম। চলে আসার পরে ওনারা খুব আমাদের জন্য জলখাবারের আয়োজন করেছিল। এখানে জলখাবার খাওয়া দাওয়ার পরে আমরা চারিদিকটা তারপরে একটু ঘুরে ঘাড়ে দেখে নিলাম। মায়ের সাথে রাধাকৃষ্ণ ঠাকুর ও রামকৃষ্ণ দেবেরও ভোগ দেওয়া হয়, এটা আমি ঠিক জানতাম না। এই রকম দৃশ্য দেখার সৌভাগ্য আমার আগে হয়নি। আজ এই দৃশ্য দেখে আমি নিজেকে অনেক লাকি বলে মনে করছি। মন্দির ছাড়াও রয়েছে এখানে একটি বিরাট বড় গোশালা এবং তার পাশে কিছুটা এগিয়ে গিয়েই তোমরা দেখতে পাবে নানান রকমের কলেজ।
বছরে তিনশো পঁয়ষট্টি দিনই ভোগ খাওয়ানো হয়, মূল্য মাত্র ষাট টাকা, আর বাচ্চাদের জন্য তিরিশ টাকা। ভোগের টাইমিং হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত। এখানে আট রকমের খাবার খাওয়ানো হয়: বেগুনি পোলাও, সাদা ভাত, সবজির তরকারি, খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি, পায়েস।
বিকেলে একটু ঘুরু ঘুরু ও খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।